এবার ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না, আন্তর্জাতিক আদালতে ফাঁসি হবে। এইদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী দেশে ঢুকে পড়েছে। একই কঠোর অবস্থান নিল সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ফের 2007 সালের মতো আরো একবার হতাশ হতে দেখা গেল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। মনে করা হচ্ছে রাজনীতিতে ফের একবার রণভঙ্গ পরিস্থিতি মোহাম্মদ ইউনূসের সামনে। আর সেখানে দেখা গেছে একদিকে যখন আন্তর্জাতিক চাপ, অন্যদিকে মিত্রদের মুখ ফিরিয়ে নেওয়ার সংকটে ভুগছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর
মানুষের ক্ষোভ এখন কেবলমাত্র আওয়ামী লীগ নিষিদ্ধের ভিতরে সীমাবদ্ধ না। মানুষের ক্ষোভ এই 9 মাসে এই উপদেষ্টারা কি করেছে? আওয়ামী লীগ মিছিল মিটিং করতেছে, ব্যবসায়ীরা অক্ষত অবস্থায় আছে, তারা এখন টাকা দেয় আওয়ামী লীগের মিছিল করানোর জন্য, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কাজ করতেছে আওয়ামী লীগের কাছে পয়সা খেয়ে।
আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড নিষিদ্ধ করায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক উদ্বেগ জানিয়েছেন। আওয়ামী লীগ আর বিএনপি বড় ভাই আর ছোট ভাই, সময় হলে পরে যদি প্রয়োজন হয় আওয়ামী লীগ বিএনপি একসাথে রাজপথে আন্দোলন করতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের শেষ রক্ষা হচ্ছে না, তিনি এবার গ্রেপ্তার হচ্ছেন এবং আন্তর্জাতিক আদালতে তার ফাঁসি পর্যন্ত হতে পারে। অপরদিকে বাংলাদেশের সমন্বয়করা কঠিন বিপদের মুখে পড়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়তেছে, যে কোনো মুহূর্তে বাংলাদেশ উলটপালট হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়তে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন বাংলাদেশ সেনাপ্রধান কি কি পদক্ষেপ নিচ্ছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ফের 2007 সালের মতো আরো একবার হতাশ হতে দেখা গেল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। মনে করা হচ্ছে রাজনীতিতে ফের একবার রণভঙ্গ পরিস্থিতি মোহাম্মদ ইউনূসের সামনে। আর সেখানে দেখা গেছে একদিকে যখন আন্তর্জাতিক চাপ, অন্যদিকে মিত্রদের মুখ ফিরিয়ে নেওয়ার সংকটে ভুগছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এখানেই দেখা গেল যে এবার মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কমপক্ষে দুটি বিদেশি প্রতিষ্ঠান এবার আন্তর্জাতিক আদালতে পিটিশন জমা করার দিকে এগিয়ে চলেছে। ফের 2007 সালের মতো হতাশ নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস। রাজনীতি থেকে আরও একবার রণভঙ্গ দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের জন্য। আন্তর্জাতিক চাপ আর মিত্ররা মুখ ফিরিয়ে নেওয়ার ইমেজ সংকটে পড়ছেন মোহাম্মদ ইউনূস। এদিকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে কমপক্ষে দুটো বিদেশি প্রতিষ্ঠান আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে পিটিশন দায়ের করতে যাচ্ছে। আন্তর্জাতিকভাবে একাধিক আইনি জটিলতায় পড়ার আশঙ্কাও দেখা দিয়েছে। আবার সেফ এক্সিটের জন্য লন্ডন বৈঠকে যে পথ বার করা হলো তাতে রাজি নয় দেশীয় মিত্ররা। সব মিলিয়ে নিজের রাজনৈতিক কেরিয়ারে দ্বিতীয় ইনিংস গুটিয়ে নেওয়ার ব্যবস্থাটা জটিল হয়ে পড়ছে ক্ষমতালোভী ইউনূসের জন্য। গত বছর হাসিনা সরকারের পতনের পর মানবতা বিরোধী অপরাধের দায়ে গত নভেম্বরে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুরু হয় শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বেশ কিছু নেতার বিচার প্রক্রিয়া। অন্যদিকে মানবতা বিরোধী অপরাধের জন্য মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ দায়েরের জন্য প্রস্তুতিও নিচ্ছে আন্তর্জাতিক আইন সংস্থা। ইউনূস সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগের ভিত্তিতে এই পদক্ষেপ। যে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রসঙ্গে সুর চড়িয়েছেন, গণহত্যার দায়ে মামলা দায়ের করার পরিস্থিতি তৈরি করেছেন, এখন সেই প্রধান উপদেষ্টার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ, যা নিয়ে আন্তর্জাতিক স্তর থেকে শুরু করে বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সাধারণ মানুষ সকলের মধ্যেই তুমুল আলোড়ন পড়ে গিয়েছে।
উল্লেখ্য, ব্রিটেন ভিত্তিক আন্তর্জাতিক আইনি সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার মূলত নাগরিক স্বাধীনতা, অভিবাসন নীতি, আন্তর্জাতিক অপরাধ বিষয়ক বিভিন্ন বিষয়ে কার্যক্রম চালায়। হাসিনা, ইউনূস নাকি ওয়াকার? বৃহত্তর বাংলাদেশের সব খবর দেখতে নজর রাখুন নিউজ বর্তমানে। ব্রিটেনের আইনি সংস্থার 15 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশে দুর্নীতি এবং নৃশংস ঘটনার শিকার এবং প্রত্যক্ষদর্শীদের দ্বারা সংগৃহীত প্রমাণের উপর ভিত্তি করে এই মামলা দায়ের করা হতে পারে। মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে অভিযোগের জন্য যে কর্মকাণ্ড চালানো হচ্ছে তার বিরুদ্ধে এই সংস্থার হাতে যথেষ্ট পরিমাণ তথ্য আছে বলেই মনে করা হচ্ছে। এমনকি তারা বিষয়টি ওয়েবসাইটে তুলেও ধরেছে। তার মধ্যে সুনির্দিষ্ট বেশ কিছু অভিযোগ সামনে এসেছে ইউনূসের বিরুদ্ধে। ব্রিটেনের আইনি সংস্থা সূত্রে খবর, 2024 সালে মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ক্ষমতা গ্রহণের পর একাধিক সাংবাদিক, পুলিশ কর্তার উপর আক্রমণ, সংখ্যালঘু ও হিন্দুদের উপর নির্যাতন, শেখ হাসিনার দল আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে অসংখ্য বিনা উস্কানিতে এবং সহিংস আক্রমণের ঘটনা ঘটেছে বলেও জানা গিয়েছে। চারিদিকে ছড়িয়ে পড়েছিল মব কালচার। এই অভিযোগগুলির জন্য অভিযুক্তদের বিচারের আওতায় আনার জন্যই বাংলাদেশে কোনো পদক্ষেপও নেওয়া হয়নি সেই সময়। আর এই হামলার প্রকৃত ইঙ্গিত প্রশাসনিক সর্বোচ্চ স্তরে পরিকল্পিত ছিল এবং ইন্টারন্যাশনাল প্রিমিয়ার কোর্টের সংবিধি এবং বিশেষ অনুচ্ছেদের অধীনে হত্যা, বাকস্বাধীনতা এগুলি গুরুতর মানবতা বিরোধী অপরাধের সমতুল্যভাবেই বিবেচিত হয়। উল্লেখযোগ্য বিষয়, 2024 সালের নভেম্বরে ইন্টারন্যাশনাল প্রিমিয়ার কোর্টে ইউনূসের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে আরও একটি অভিযোগ দায়ের হয়েছিল। জানা গিয়েছে, এর আগে যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের বিশিষ্ট সদস্যরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি, জাতিসংঘ ও ইন্টারপোলে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছে। এইসব অভিযোগে ইউনূস ও তার সহযোগীদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, সন্ত্রাসী কর্মকাণ্ড ও সহিংসতায় আতাত এবং সাংবিধানিক অন্তর্ঘাতের অভিযোগও আনা হয়েছে। অর্থাৎ শেখ হাসিনাকে রাজনীতি থেকে সরাতে মোহাম্মদ ইউনূসের যে ভয়ঙ্কর পরিকল্পনা, সেই একই ফাঁদে পড়তে হলো মোহাম্মদ ইউনূসকে। তবে কি রাজনৈতিক জীবনের শেষে এসে দাঁড়ালেন Mohammad Yunus? Bureau report, news Bartaman. আমরা দেখেছি মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনা এবং বিভিন্ন আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা চলছে। আর এবার দেখা গেল কমপক্ষে দুটি বিদেশি প্রতিষ্ঠানের তরফ থেকে এবার পিটিশন জমা দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এবং অভিযোগ উঠছে মানবতা বিরোধী বেশ কিছু অভিযোগ এবং সেখানে বেশ কিছু সুনির্দিষ্ট কারণও দর্শানো হয়েছে। এবং তার পাশাপাশি দেখা গিয়েছে মোহাম্মদ ইউনূস তিনি ব্রিটেন সফর থেকে ফিরে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে প্রশ্ন করা হয় কেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার সঙ্গে দেখা করতে চাইলেন না। সেখানে বিষয়টিকে কিছুটা এড়িয়ে গিয়ে তিনি কিন্তু কিয়ার স্টারমারের বাংলাদেশে আসার বিষয়টিকে তুলে ধরেছেন। অর্থাৎ এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন প্রধান উপদেষ্টা, কিন্তু তাকে ঘিরে অর্থাৎ তার এই সফরকে ঘিরে নানা রকম বিতর্কের মাঝে দেখা গিয়েছিল বিদেশের মাটিতেই জঙ্গি আখ্যা পাচ্ছেন মোহাম্মদ ইউনূস।
বেশ কিছুদিন আগে আমি একটা এপিসোড করছিলাম যেটার মূল বিষয় ছিল যে আওয়ামী লীগ আর বিএনপি বড় ভাই আর ছোট ভাই, সময় হলে পরে যদি প্রয়োজন হয় আওয়ামী লীগ বিএনপি একসাথে রাজপথে আন্দোলন করতে পারে। এ বিষয়ে একটা এপিসোড করছিলাম এবং সেইটাতে আমি ভালোই সাড়া পাইছিলাম। আপনারা কন্টেন্টটা দেখছিলেন, অনেকে মন্তব্য করছিলেন। সেরকমই কথা বললেন ব্যারিস্টার শামীম পাটোয়ারি, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য।
কালের কণ্ঠ পত্রিকার এই খবরটা আপনার ডিসপ্লেতে দেখেন, শিরোনামটা হলো এরকম, আওয়ামী লীগ বিএনপি একসঙ্গে আন্দোলন করতে পারে। তিনি যে কথাটা বলছেন তখন হচ্ছে এখন থেকে প্রায় 2 মাস আগে এই কথাটা বলছেন, কিন্তু নিউজটা হয়েছে গতকাল 16 জুন 2025 12টা 28 মিনিটে। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, আমরা 8-8.5 মাসে বর্তমান সরকারের কোনো সার্টেনটি দেখতে পাইনি, কারণ বাংলাদেশ অত্যন্ত ভোলাটাইল জায়গা, অত্যন্ত দগ্ধমুখর, অত্যন্ত পিচ্ছিল একটা জায়গা। যখন নির্বাচন অনেক দেরিতে হবে, সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগ বিএনপি একসঙ্গে আন্দোলন করতে পারে। তিনি এটা আশঙ্কা পোষণ করছেন। তিনি বলেন, ধরুন যেখানে বিএনপি আন্দোলন করছে আর পেছনে আওয়ামী লীগ দাঁড়িয়ে আছে, তো সেই সরকার কতজন মানুষ মেরে ক্ষমতায় থাকবে? আর একজন নোবেল লরিয়েট মানুষ মেরে ক্ষমতায় থাকবে কেন? নোবেল লরিয়েটরা ক্ষমতায় গেলে তাদের পরিণতি কিন্তু ভালো হয় না। রাজনীতি তো খুব নিষ্ঠুর বাস্তবতার খেলা, এবং এক্ষেত্রে আমি মনে করি বিএনপি একটা ছোট্ট বাই পাওয়ার হারিয়ে ফেলেছে। গত 8 মাসে আমরা দেখেছি বিএনপি রাষ্ট্রীয় যে বিষয়গুলোতে হুঙ্কার দিয়েছে বা সমর্থন দেয়নি, সেটা কিন্তু বাস্তবায়ন হয়নি। ব্যারিস্টার শামীম বলেন, দেশ তো চালাচ্ছে মব, মবের পেছনে কি আছে সেটা আমরা জানি না, আমরা আন্দাজ করতে পারি, কিন্তু মব দেশ চালাচ্ছে ছাত্র মব। বিএনপি বলেছিল সংবিধান পুনর্লেখন হবে না, এটা হয়নি। আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে বিএনপি না বলেছিল, এটা অনেকদিন হয়নি। রাষ্ট্রপতির অপসারণ, সেনাপ্রধানের বিরুদ্ধে যে একটা মুভমেন্ট হয়েছিল সেটাও বিএনপি সমর্থন করেনি। এই চারটা রাষ্ট্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজ ছিল। এর মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বিএনপি জোর গলায় বলেনি, আবার নিষিদ্ধ করা যাবে না এটাও জোর গলায় বলেনি। আমার ব্যক্তিগত মতামত, লার্জেস্ট পার্টি হিসাবে এই বিষয়ে বিএনপির সাইলেন্ট থাকাটা বিএনপির জন্য খুবই ক্ষতিকর হয়েছে। বিএনপি যদি এই বিষয়ে একটা সক্রিয় ভূমিকা পালন করত, তাহলে সামনের দিনগুলোতে বিএনপি যেটা বলতো অন্তর্বর্তী সরকার অনেকটাই সেইটা শুনতে বাধ্য হতো। বড় রাজনৈতিক দল হিসাবে এই পদক্ষেপটা বিএনপি কেন ছেড়ে দিল আমরা এটা বুঝছি না। এই কথাটাই বলছেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন যে বিএনপি যখন যে বিষয়গুলোতে না বলেছে, অর্থাৎ সম্মতি পোষণ করে নাই, সেই বিষয়গুলো কিন্তু ওই অন্তর্বর্তী সরকার বা এই যে মব, ছাত্র মব, তারা কিন্তু বাস্তবায়ন করতে পারে না। যেমন ধরেন প্রথমে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে বিএনপি না বলেছিল, প্রথম দিকে আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই। মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণের বিষয়ে মব ছাত্ররা বলছিল, বিএনপি বিপক্ষে দাঁড়াইছিল, সেটা হয় নাই। সেনাপ্রধানের দিকে আঙ্গুল উঠাইয়া কিন্তু একটা মুভমেন্ট হতে লাগছিল, সেটাও বিএনপি মানে সম্মতি দেয় নাই, সেটা হয় নাই। কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগের যে সকল কর্মকাণ্ড নিষিদ্ধ করা হলো এবং নিবন্ধন স্থগিত করা হলো, এই বিষয়ে একটা বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি কেন এই বিষয়টা ছেড়ে দিল সেই বিষয়টা বোধগম্য নয় বা বুঝতে পারছেন না ব্যারিস্টার শামীম পাটোয়ারি। যদি বিএনপি আগের মতো স্পষ্ট অবস্থানে থাকতো তাহলে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ হতো না। এবং তিনি এটা কিন্তু একটা ইয়েও জানাইছে, একটা উদ্বেগের বিষয় জানাইছেন যে তিনি বলছেন আমার ব্যক্তিগত অভিমত লার্জেস্ট পার্টি হিসাবে এই বিষয়ে, অর্থাৎ আওয়ামী লীগের যে কর্মকাণ্ড নিষিদ্ধ করা হলো এই বিষয়ে বিএনপি সাইলেন্ট থাকাটা বিএনপির জন্যই খুবই ক্ষতিকর হয়েছে। তিনি এই আশঙ্কাটা পোষণ করছেন। তিনি আরো বলছেন বিএনপি যদি এই বিষয়ে একটা সক্রিয় ভূমিকা পালন করতো তাহলে সামনের দিনগুলোতে বিএনপি যেটা বলতো অন্তর্বর্তী সরকার সেটা শুনতে অনেকটাই বাধ্য হতো। এটা অবশ্যই যখন প্রথমে বিএনপি বলল যে না, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে আমরা না, বা আমরা কারা, রাজনৈতিক দল নিষিদ্ধ হবে কি না হবে সেটা নির্ধারণ করবে দেশের জনগণ।
সেই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে আর অগ্রসর হয়নি বা হতে পারেনি। পরবর্তীতে বিএনপি যখন সাইলেন্ট থাকছে তখন কিন্তু একটা অধ্যাদেশের মাধ্যমে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে এবং নিবন্ধন স্থগিত করা হয়েছে। এইটা বিএনপি কেন চুপ থাকলো, এটা বিএনপির জন্যই বড় ধরনের একটা ক্ষতিকর দিক হয়ে উঠতে পারে বা উঠছে, এটাই বলছেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। আর এই কথাগুলো আমি অনেকদিন থেকে বলে আসতেছি যে দেখেন, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা অতীতে কিন্তু দেখছি যে, যেমন ধরেন 1/11-এর বিষয়টা ধরেন, তখন 2001 থেকে 2006 পর্যন্ত ক্ষমতায় ছিল বিএনপি। তারপরে বিএনপি যখন ক্ষমতা শেষ হলো, তত্ত্বাবধায়ক সরকার আসলো, তারপরে ফখরুদ্দিনের সরকার, এইভাবে 1/11-এর সৃষ্টি হলো, তখন আওয়ামী লীগ কিন্তু ভালো পজিশনে ছিল। এই ঠিক সেম বিষয়টা হয়েছিল 5ই আগস্টের পরে, যেমন বিএনপি মাঠে ব্যাপকভাবে জোরালোভাবে মাঠে অবস্থান করতেছে, আওয়ামী লীগ মাঠে নাই, এরকমই ছিল। হয়তো নৃশংসতা বা মব এই সিস্টেমগুলো ছিল না। পরবর্তীতে কিন্তু বিএনপি আর আওয়ামী লীগ একত্রিত হয় 1/11 সরকারের বিরুদ্ধে আন্দোলন করে একটা নির্বাচনের দিকে ধাবিত করতে 1/11 সরকারকে বাধ্য করে। সেরকম যদি হয়, শামীম হায়দার পাটোয়ারি সেটাই বললো যে যদি নির্বাচন দিতে বর্তমান অন্তর্বর্তী সরকার বিলম্বিত করে বা দেরি হয়, তাহলে কিন্তু এই দুইটা দল একত্রিত হয়ে রাজপথে আন্দোলন করতে।
মানুষের ক্ষোভ এখন কেবলমাত্র আওয়ামী লীগ নিষিদ্ধের ভিতরে সীমাবদ্ধ না। মানুষের ক্ষোভ এই 9 মাসে এই উপদেষ্টারা কি করেছে? আওয়ামী লীগ মিছিল মিটিং করতেছে, ব্যবসায়ীরা অক্ষত অবস্থায় আছে, তারা এখন টাকা দেয় আওয়ামী লীগের মিছিল করানোর জন্য, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কাজ করতেছে আওয়ামী লীগের কাছে পয়সা খেয়ে। দেখেন, আওয়ামী লীগের সময়ে একটা টেকনিক ছিল, যেই টেকনিকটা আমরা 5ই আগস্টের গণ অভ্যুত্থানের সেই সময়টাও দেখেছি, যে প্রথমে তারা আন্দোলনকারীদের কোনো কথাই শুনলো না, এরপরে বললো যে আমরা কোটা সংস্কার করে দেবো, তোমরা ঠান্ডা হয়ে যাও। জনগণ যখন আরো বিক্ষুব্ধ হয়ে গেল তখন যে আমরা মন্ত্রীদের পদত্যাগ চাই, স্বরাষ্ট্রমন্ত্রী আইনমন্ত্রীর পদত্যাগ চাই, তখনও কিন্তু আওয়ামী লীগ সরকার রাজি হচ্ছিল না। হ্যাঁ, আবার একটা পর্যায়ে গিয়ে তারা সেটাও রাজি হলো যে ঠিক আছে মন্ত্রীরা পদত্যাগ চাক করুক। ততক্ষণে মানুষের দাবি একটা পয়েন্টে চলে গেছে যে না, আমরা শেখ হাসিনার পদত্যাগ চাই, পুরো আওয়ামী লীগ গভর্নমেন্টেরই পদত্যাগ চাই। তার আগে কিন্তু দাবি দেওয়া হয়েছিল যে আপনারা স্বেচ্ছায় পদত্যাগ করেন। হ্যাঁ, তো এইটা হলো আপনার মানুষের যে ক্ষোভ, মানুষের ক্ষোভকে কনসেন্ট্রেশনকে একটা জায়গায় নিয়ে সেটা সমাধান করা এবং মানুষের ক্ষোভ যেন আরো মানে বিক্ষুব্ধ না হয়, আরো যেন না বাড়ে, সেটার জন্য একটা টেকনিক আছে। সেটা কি দেখেন, যখন এই 9 মাস পরে আব্দুল হামিদ তিনি বাংলাদেশ থেকে সেফলি এক্সিট নেয়, মানুষের প্রশ্ন কি তখন আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে কি সীমাবদ্ধ? বলেন, আপনি একদম শহর থেকে শুরু করে আপনি যে ছাত্রছাত্রীরা আছে বিশ্ববিদ্যালয়ে জিজ্ঞেস করেন, গ্রামগঞ্জে চায়ের কাপের দোকানে যায় জিজ্ঞেস করেন যে মানুষের ক্ষোভ এখন কেবলমাত্র আওয়ামী লীগ নিষিদ্ধের ভিতরে সীমাবদ্ধ কিনা। মানুষের ক্ষোভ এখন কেবলমাত্র আওয়ামী লীগ নিষিদ্ধের ভিতরে সীমাবদ্ধ না। মানুষের ক্ষোভ এই 9 মাসে এই উপদেষ্টারা কি করেছে, কি কারণে আব্দুল হামিদকে 9 মাস পরেও সেফলি এক্সিট তারা দিল? সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আওয়ামী লীগের মন্ত্রী মান্নান খানরা জামিন পায়, আওয়ামী লীগের মন্ত্রী আইবি 9 মাস পরে আইবিকে গ্রেপ্তার করতে হয়। হ্যাঁ, এরকম জায়গায় জায়গায় আওয়ামী লীগের সচিব, আওয়ামী লীগের আমলা, আওয়ামী লীগের শিক্ষক, তারা গোপনে গোপনে মিটিং করে, আওয়ামী লীগ মিছিল মিটিং করতেছে, ব্যবসায়ীরা অক্ষত অবস্থায় আছে, তারা এখন টাকা দেয় আওয়ামী লীগের মিছিল করানোর জন্য। এটা কিভাবে সম্ভব? এই উপদেষ্টাদের জামাইরা তারা আওয়ামী লীগের মন্ত্রীদের অর্থ সম্পদের পাহারাদারি করে, এটা কিভাবে সম্ভব? মানুষের এখনকার ক্ষোভ হলো উপদেষ্টাদের জবাবদিহিতা। উপদেষ্টাদের কাছে তারা জবাবদিহিতা চায়। তারা এই ইন্টারিম গভর্নমেন্টকে সংস্কার করে তারা একটা জাতীয় সরকার চায়, নির্বাচনকালীন একটা বিপ্লবী সরকার চায়, যারা সংস্কার করবে এবং নির্বাচন দিবে। এই উপদেষ্টাদের অনেকেরই প্রতি তো মানুষের এখন আর কোনো আস্থা নাই। সেটার যেটা করা হয়েছে, একটা সরকারি মানে প্যাট্রোনাইজেশনের প্রেসক্রিপশনে একটা আন্দোলন নামানো হয়েছে যমুনার সামনে। হাসনাত আবদুল্লাহ ডাক দিলেন, আয় তোরা যমুনার সামনে আয়। এরপরে লোক তো অল্প, এরপরে ফোন দেয় ছাত্র শিবিরকে, জামাত ইসলামকে ফোন দেয়, ইসলামী আন্দোলনকে ফোন দেয়, গণ অধিকারকে, অমুক দলকে তমুক দলকে ফোন দেয়, বিএনপিকে, হ্যাঁ কেউ কেউ এসছেন। এরপরে কি হলো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আওয়ামী লীগ, হ্যাঁ ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ নিষিদ্ধ, এরপরে না আওয়ামী লীগই নিষিদ্ধ করে দাও। তারপরেও মানুষ যেন উপদেষ্টার চেয়ারের দিকে আঙ্গুল না তোলে। এটা তো আসলে আমরা ভিন্নভাবে আন্দোলন করছি, আমরা কিন্তু শাহবাগে যাই নাই, কারণ আমরা জনগণের পালসটা বুঝি। জনগণ চায় যে এই যে এখন ইন্টারিম গভর্নমেন্ট আছেন, যারা উপদেষ্টা আছেন, তাদেরকে জবাবদিহি করার জন্য। জনগণ চায় এখন এই যে মানে আপনার 9 মাসে তারা যে যে কাজগুলো করেছে তার জবাবদিহিতা। এবং এই ইন্টারিম গভর্নমেন্ট 56টা মিনিস্ট্রি, মাত্র 21 জন তারা দেশ চালাচ্ছে, বাকি আর লোকদেরকে কেন নিয়োগ দিচ্ছে না কেন ভাই বলেন? এই জন্য তারা চায় যে এই ইন্টারিম যে বিশেষ এজেন্ডা নিয়ে কাজ করতেছে, রাজনৈতিক দল হ্যাঁ গঠন করতেছে সেখান থেকে, আর তারাই আবার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকবে, হ্যাঁ, এবং সেটা ন্যায্যভাবে না, সেটা অন্যায়ভাবে, অন্যায্যভাবে। এবং তারা এই যে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কাজ করতেছে আওয়ামী লীগের কাছে পয়সা খেয়ে, জনগণ এটার জবাব দিতে চায়। জনগণ আর এই ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টাদের প্রতি আর তাদের সেই আস্থার জায়গাটা নাই। এটা সংস্কার করে তারা একটা জাতীয় সরকার বা বিপ্লবী সরকার চায়, যারা প্রকৃতার্থেই শহীদদের চেতনার জন্য কাজ করবে, দেশে সংস্কার করবে এবং নির্বাচন করবে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না, আপনারা নানান কর্মকাণ্ড সম্মুখীন হচ্ছেন বা এইসব কর্মকাণ্ড দেখতেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আবার বাংলাদেশ থেকেও ডক্টর ইউনূস কঠিন একটা অপরাধের সঙ্গে জড়িয়ে গেছেন, তাকে আন্তর্জাতিক আদালতে মামলা করে তার বিরুদ্ধে কঠোর অবস্থানে যাচ্ছেন জাতিসংঘ। অপরদিকে সমন্বয় একটা কঠিন বিপদে পড়েছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য পেলেন, বিস্তারিত ইনফরমেশন পেলেন এবং বাংলাদেশ সামনে কি হতে চলেছে, ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের সঙ্গে কি হবে, নানান ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে ভিডিওগুলো উপস্থাপন করা হয়েছে। যাই হোক দর্শক, এ সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিও কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।